হ্যাঁ, আমার কাছে ৫টা আইটেমের আলু আছে।
5টা আইটেমের আলু আছে।
হ্যাঁ হ্যাঁ,
5টা আইটেম মানে একটা না দুটো না তিনটা না চারটা, 5টা আইটেম।
৫টা আইটেমের।
শুধু আলু নিয়ে আসেন আজকে?
শুনেন, ভালো মালের অফার থাকে না।
আচ্ছা, আলু কি ভিতরে লাল হয় না সাদা থাকে?
না ভিতরে লাল হয় না, না হ্যাঁ, উপরটাই লাল, লাল।
ভিতরে লাল হয় না, মানে উপরটা শুধু লাল থাকে, মানে তাই বলে নাম দিয়েছেন কি লাল?
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, আদা, রসুন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা ঘরে কিন্তু ভরপুর আইটেম পাওয়া যাচ্ছে। ঈদের পর পর বলে কথা, খুবই চমৎকার আইটেম পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন গাড়ি ভর্তি আলু, গাড়ি ভর্তি পেঁয়াজ, সবাই নিচ্ছে যাচ্ছে, কিংবা ঘর ভর্তি সব কিছু পাওয়া যাচ্ছে। তো আমি আছি আজকে যেখানে মায়ের দোয়া এন্টারপ্রাইজ, এক কথা এখানে আলুর মেলা, শুধু আলু ছাড়া কিছু পাওয়া যাচ্ছে না। আজকের সেরা অফার আলুর মেলা নিয়ে আসছে দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই, আসলাম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে।
ব্যবসা কেমন যাচ্ছে?
ব্যবসা ভালো, আলুর দামটা বেশি হলে কাস্টমারে আলু খান।
মানে আলুর দাম বাড়তি বলে কাস্টমার নাই।
হ্যাঁ, কাস্টমার
আপনি যে পরিমাণে ঘরে আলু রাখছেন, আমি তো ভাবছি আলুর মেলা ভাই।
আলুর মেলায়।
আলুর মেলা, আলুর মেলা। আচ্ছা, অফার টফার আছে নাকি?
আমার কাছে ৫টা আইটেমের আলু আছে।
5টা আইটেমের আলু আছে।
হ্যাঁ হ্যাঁ,
5টা আইটেম মানে একটা না দুটো না তিনটা না চারটা, 5টা আইটেম।
৫টা আইটেমের আলু আছে আমার কাছে।
আচ্ছা, শুধু পাওয়া যাচ্ছে মায়ের দোয়া এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট, দেলোয়ার ভাইয়ের কাছে। তো ভাইয়া, কোনো অফার টফার আছে নাকি ভাইয়া, যেহেতু শুধু আলু নিয়ে আসেন আজকে?
শুনেন, ভালো মালের অফার থাকে না, ঠিক আছে?
আচ্ছা
আমার মাল হলো হাই কোয়ালিটি, মানে উন্নত মানের মাল, ঠিক আছে?
আচ্ছা,
দামটা একটু বেশি, জন্য কাস্টমারে খাচ্ছে কম একটু।
হুম,
হ্যাঁ, আর এই সবজির দাম টাম একটু কম থাকুনে, আলুর পর চাহিদাটা পাবলিকের অনেকেই কম।
হ্যাঁ, কমে গেছে না?
হ্যাঁ, বুঝছেন?
আচ্ছা, তো ভাইয়া কি কি আলু পাওয়া যাচ্ছে আপনি?
হুম। আমার কাছে আছে লাল স্টিক আছে, ঠিক আছে, মুন্সিগঞ্জেরটা আছে, এবং কি মানে রংপুরেরটা আছে, আলু রাজশাহী আছে, আলু ইয়ে আছে, রংপুরেরটা আছে সাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। তো দর্শক আশা করি বুঝতে পারছেন, দেলোয়ার ভাইয়ের এখানে খুবই ব্যয়বহুল আলু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে প্রচুর বস্তা ভর্তি আলু, বস্তা ভর্তি আলু। এক কথায় মানে অফার বলতে আসলে ভুল না, কিন্তু দাম একটু কমে রাখবে। যদি আমি ভিডিও করছি, আমার ভিডিও দেখে আসবেন, যতটুকু সম্ভব ভালো মান বলে কথা, দাম একটু কমে রাখার চেষ্টা করবে আপনাদের জন্য। আপনারা অবশ্যই আসবেন। তো যেটা বস্তায় খোলা আছে এটা কি আলু ভাইয়া?
এটা হচ্ছিল মুন্সিগঞ্জের আলু,
মুন্সিগঞ্জের আলু। আচ্ছা, সাদা আলু।
সাদা,
এটা ওজন হবে কত?
130 গ্রাম।
130 গ্রাম হবে ওজন হবে।
হ্যাঁ
খুবই ভিতরে কি, ভিতরে অনেক সুস্বাদু কিংবা ফ্লেভার পাওয়া যায় না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই খুব ভালো।
আচ্ছা, মুন্সিগঞ্জের আলু দাম কত আজকের বাজারে ভাইয়া?
মুন্সিগঞ্জ। এটা 46 টাকা।
আজকের বাজারে 46 টাকা আলু, মানে 46 টাকা আজকের বাজারে এই আলু।
46 টাকা। হ্যাঁ রাইট।
আচ্ছা, তো বস্তায় দেখতেছি অনেক বড় বস্তায়, কি পরিমাণে থাকে বস্তা ভাইয়া?
এটা 65 কেজি থাকে,
65 কেজি থাকে এই বস্তা।
65 কেজি।
মুন্সিগঞ্জের আলু 66 টাকা পাচ্ছেন মায়ের দোয়াতে।
এটা আছে 60 কেজি, এটা রেট আছে 44 টাকা।
60 কেজি আলু 44 টাকা কেজি।
হ্যাঁ, 44 টাকা কেজি।
এটা কি আলু ভাইয়া?
এটা হচ্ছিল লাল আলু, এটা মুন্সিগঞ্জের।
মুন্সিগঞ্জের লাল 44 টাকা পাচ্ছেন মায়ের দোয়াতে। ও তো দেলোয়ার ভাই, এখানে তো অনেক প্রকার, 1 2 3 4, 4 প্রকার আলু পাওয়া যাচ্ছে স্ক্রিনে। তো ভাই শুরুতে এটা কি আলু ভাইয়া?
এটা তো হলো মুন্সিগঞ্জের লাল, লাল না ওটা তো দেখলেন সাদা।
মুন্সিগঞ্জের যেটা ভিতরে দেখাইছেন লালটা নাকি? না ওটা সাদা, মানে মুন্সিগঞ্জ সাদা আছে লালও আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
লালটার অবস্থান কেমন ভাইয়া?
এই যে মুন্সিগঞ্জের লাল এটা।
যে মুন্সিগঞ্জের লাল আসলে ভাইয়া আলু কি ভিতরে লাল হয় না সাদা থাকে?
না ভিতরে, না ভিতরে লাল হয় না, না উপরে, হ্যাঁ উপরটাই লাল থাকে, লাল।
ভিতরে লাল হয় না, মানে উপরটা শুধু লাল থাকে, মানে তাই বলে নাম দিয়েছেন কি লাল?
হ্যাঁ প্রকৃতি লাল এটা।
লাল। আচ্ছা, মুন্সিগঞ্জের লাল আলু। আচ্ছা, তো ওজনে কতটুকু হবে ভাইয়া?
এটা 140 গ্রাম, 130 গ্রাম।
140 গ্রাম 130 গ্রাম পাচ্ছেন মুন্সিগঞ্জের লাল আলু। দাম কত ভাই আজকের বাজারে?
এটা দাম হলো 45 টাকা কেজি।
ভাই একটু কমাই দিয়েন ভাই, যেহেতু আলুর মেলা বলছি শুরুতে, কেউ যদি আসে কমায় রাখেন ভাই, কমায় রাখবেন তো?
ঠিক আছে, চেষ্টা করবো।
রাখবেন তো কমায় বলেন, চেষ্টা করবেন, তার মানে চেষ্টা করবেন না?
হুম হুম অবশ্যই।
আচ্ছা, এরপর এটা কি আছে ভাইয়া?
এটা হলো রংপুরের,
রংপুরের ডিস্ট্রিক্ট নাকি?
রংপুরের এই যে হলো ডায়মন্ড,
রংপুরের ডায়মন্ড আলু দেখতে পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার। 80, 100, 120 গ্রামে পাচ্ছেন ডায়মন্ড আলু। কত করে ভাইয়া?
এটা 46 টাকা কেজি, 46।
46 টাকা আজকের বাজারে। আচ্ছা, এটা কি আলু ভাইয়া?
ওটা ওটা রংপুরের লাল।
রংপুরের স্টিক লাল আলু, লাল।
লাল, হ্যাঁ।
আচ্ছা, এটা মোটামুটি মাঝারি সাইজের আলু, 80, 170 বা 120 হবে ওজনে বা।
মাঝারি সাইজের।
আচ্ছা, তো দাম কত করে আজকের বাজারে?
ওটার দাম 45 টাকা কেজি।
45 টাকা আজকের বাজারে পাচ্ছে না? মায়ের দোয়াই শুধু আলুর মেলা, আলুর মেলা।
হ্যাঁ আলুর মেলা।
আচ্ছা, এটা কি
এটাও মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের আলু না?
হুম
খুবই পরিষ্কার দেখতেছি ভাইয়া, মানে কালসা, একটু কালসা কালসা ভাব আছে না, একেবারে পরিষ্কার।
না একেবারেই পরিষ্কার আলু।
তো দাম কত আজকের বাজারে ভাইয়া?
এটার দাম 46 টাকা।
কমবে নাকি একটু?
না কম রাখা যায় না, আলুর দাম অনেক বেশি।
আর আমার জন্য রাখেন 1 টাকা, আলুর মেলা বলে কথা, 1 টাকা রাখেন কম।
মুকামের দাম বৃদ্ধি, কিন্তু এখানে আলু খাচ্ছে না।
দর্শক, আমি কিন্তু উনি কিন্তু রাখতে চাচ্ছে না, কিন্তু অবশ্যই আসবেন, আমার মনে হচ্ছে, আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস ভাইয়া 1 টাকা 50 পয়সা কমে রাখবে আপনাদের জন্য, এটা সত্যি ইনশাল্লাহ।
অবশ্যই। অবশ্যই অবশ্যই।
তো আমি আসলে আমার জায়গা থেকে সাপোর্টটা পাইছি ভাই, আমার দিকে তাকায়া 50 পয়সা বা 50% বা আছে না যে 50 পয়সা 1 টাকা কমে রাখার চেষ্টা করবো আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এক কথায় ফ্রেশ আলু নিতে হলে এখানে আসবেন মায়ের দোয়া এন্টারপ্রাইজে। তো ভাইয়া ফোন নাম্বারটা আপনার?
01926105384।
Thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।